হ্যালো বন্ধুরা, মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে কথা বলবো মেগাস্টার Shakib Khan এর Taandob সিনেমাতে তো তোমরা জানো কাজ করছেন Jaya Ahsan. তো Jaya Ahsan মেগাস্টার Shakib Khan কে নিয়ে কি বলছেন Taandob এ কাজ করার পর, সেটা তোমাদেরকে আজকের এই ভিডিওতে আমি জানাচ্ছি। কাজে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। আর সাবস্ক্রাইবটা মনে করে করে দাও। তোমরা অনেকে আছো ভিডিও দেখো চলে যাও, বাট সাবস্ক্রাইব করো না, একটা ফ্রি বাটন জাস্ট করে দাও, তাহলে মানে আমার পরবর্তী ভিডিওগুলো আনতে আরও আগ্রহের সাথে আনতে পারবো, আপডেটগুলো দিতে পারবো। অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তো Jaya Ahsan জাগো নিউজকে একটা মন্তব্য করেছেন মেগাস্টার Shakib Khan কে নিয়ে, তো চলো বলি। তো জাগো নিউজ Jaya Ahsan কে প্রশ্ন করেছে, এতদিন পর শাকিবের সাথে অভিনয় করে কেমন লাগছে, কতটা পরিবর্তন এসেছে অভিনেতার, জানতে চাইলে জাগো নিউজকে জয়া বলেন, তার ডেডিকেশান লেভেলটা অনেক বেড়েছে, খুব মন দিয়ে কাজ করেন, নিজের চরিত্রের জন্য সর্বোচ্চটা তিনি দেন, যেটা অ্যাপ্রিসিয়েট করবার মতো। জাস্ট ভাবো, Jaya Ahsan এই কথাগুলো হচ্ছে, তার ডেডিকেশান লেভেলটা অনেকটা বেড়েছে, খুব মন দিয়ে কাজ করেন, নিজের চরিত্রের জন্য সর্বোচ্চটা তিনি দেন, যেটা অ্যাপ্রিসিয়েট করবার মতো। ভাই মেগাস্টার Shakib Khan, আমি আগেও বলেছি কতটা ডেডিকেটফুল একজন মানুষ এবং নিজের চরিত্রের জন্য সেরাটা তিনি দেন। মানে তুমি রিসেন্টলি প্রিয়তমা থেকেই দেখো না, প্রিয়তমা, রাজকুমার, তুফান, দরদ, বরবাদ, ইভেন Taandob, প্রত্যেকটা ছবিতে মেগাস্টার Shakib Khan নিজের সর্বোচ্চটা দিয়ে মানে চেষ্টা করেন এবং সেটা Jaya Ahsan বলছে যেটা অ্যাপ্রিসিয়েট করবার মতন। আর ওনার ডেডিকেশন লেভেলটা অনেক বেড়েছে, মানে আগে যেহেতু ডেডিকেশনটা ছিল তার থেকে অনেক অনেক বেড়েছে কিন্তু। মানে মেগাস্টার Shakib Khan কে নিয়ে স্বয়ং Jaya Ahsan ও কিন্তু এই কথাটা বলছেন যে, এবং Jaya Ahsan সম্ভবত মেগাস্টার Shakib Khan এর বড় বোনের চরিত্রে এবং সাংবাদিকের চরিত্রে অভিনয় করছেন। দেখা যাক, এবং Taandob এর টিজার দেখার জন্য মুখিয়ে আছে যে কবে Taandob এর টিজারটা আসবে। তো তোমাদের এটা নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। খুব শীঘ্রই আছে নতুন কোনো ভিডিও, ততক্ষণ বাই বাই।